বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে আমি আজকে এগরোল বানিয়েছিলাম, ঠিক যেমনটা দোকানে হয় সেরকমই আমি চেষ্টা করেছিলাম। জানি না কতটুকু হয়েছে, এটা খেয়ে দেখলেই বোঝা যাবে যে কতটা দোকানের মতো এগরোল হয়েছে। তো এগরোলটা বানানোর জন্য প্রথমে আমি গরম জল বসিয়ে দিলাম, দিয়ে তারপর এদিকে ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে সামান্য লবণ দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে এবার গরম জল হয়ে গেলে আমি ময়দাটার মধ্যে দিয়ে দেব। দিয়ে প্রথমে একটু জলটা যেহেতু অনেক গরম ছিল সেজন্য আমি চামচ দিয়ে মিশিয়ে নিয়ে তারপর হাতের সাহায্যে বেশ ভালো করে একটা ডো মতো করেছিলাম, সামান্য একটু সাদা তেল দিয়ে আর একটু ভালো করে মেখে। তারপর এদিকে রোলের মধ্যে যে যে ভেজিটেবলগুলো দেবো সেগুলো আমি কেটে নিয়েছি। এখানে দেখো পেঁয়াজ নিয়েছি, শসা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি আর একটু লেবু নিয়েছি। লেবুর রসটা আমি রোলের মধ্যে দেবো। তারপর ময়দা থেকে একটা লেচি নিয়ে গোল করে বেশ ভালো করে একটা রুটির মতো আমি বেলে নেব। তারপর এদিকে দেখো একটা ডিম ফাটিয়ে নিয়েছি, নিয়ে সামান্য লবণ দিয়ে এটাকে একটু ফেটিয়ে নিলাম একটা বাটির মধ্যে। তারপর আমি তাওয়া গরম করে রুটিটা দিয়ে এপিট ওপিট একটু প্রথমে শুকনো সেঁকে নিয়ে তারপর সামান্য একটু সাদা তেল দিয়ে দু পিঠটা একটু লাগিয়ে নিয়ে এবার ডিমের গোলাটা আমি রুটিটার মধ্যে দিয়ে উল্টে পাল্টে বেশ ভালো করে রোলের মতো আমি বানিয়ে নেব। তো দেখো এদিকে হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিলাম। এবার এগ রোলটার মধ্যে প্রথমে আমি শসা কুচিটাকে ভালো করে দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, দিয়ে তারপর কাঁচা লঙ্কা কুচি সেটাও দিয়ে এবার লেবুর রসটাকে ভালো করে নিংড়ে নিয়ে আমি রোলটার মধ্যে দিয়ে দিলাম। এবার আমি টমেটো সসটাকে ভালো করে এর মধ্যে দিয়ে এবার রোলটাকে একটা কাগজের মধ্যে দিয়ে এবার যেভাবে রোলটাকে বানানো হয় সেইভাবে গোল করে আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, রোল বানানো তো আমার পুরো কমপ্লিট হয়ে গেল। এবার তোমরা কমেন্ট করে জানাও আমার এই রোল বানানোটা তোমাদের কেমন লাগলো। যদি বানানোটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর হ্যাঁ, তোমাদের সাথে আরও প্রচুর প্রচুর আমি নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। আজকের ভিডিওটা এতটুকু, দেখা হবে নেক্সট কোনো অন্য রেসিপিতে। আজকের মতো টাটা, বাই।